জর্দা সিগারেট খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, এটা ঠিক কিনা? জর্দা সিগারেট খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, এভাবে হাদিসে আসে নাই। হাদিসে যেটি বর্ণিত হয়েছে সেটি হলো, যদি কেউ কোনো মাদক সেবন করে, এরপরে সে নেশাগ্রস্ত হয়, চল্লিশ দিন তার ইবাদত কবুল হয় না, সালাত কবুল হয় না। এর উপরে ভিত্তি করে অনেক উলামায়ে কেরাম যে কোনো নেশা জাতীয় দ্রব্য পান করলেই সেটার উপরে এই বিধানটা প্রয়োগ করেন। তবে হাদিসের ভাষ্য অনুপাতে বোঝা যায় যে মাদক দ্রব্য সেবন করবে, সেটা যে প্রকারেরই হোক না কেন, এবং এর ফলে সে মাদক আসক্ত হয়ে যায় এবং সে নেশাগ্রস্ত হয়ে যায়, মাতাল হয়ে যায়, মাতলামি করে, তার জন্য এই ভয়াবহ শাস্তির কথা বলা হয়েছে। বিধায় আপনার কেউ পানের সাথে জর্দা খেলো, তামাক খেলো, যদিও এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো কিছু কোনো ইমানদারের জন্য করা উচিত না, তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয়। কিন্তু এর মানে এই না যে এর কারণে তার চল্লিশ দিন ইবাদত কবুল হবে না, হাদিসে সেটা বলা হয় নাই।